Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনাদের যে জিনিসটা দেখাবো আমি, সেটা হচ্ছে মূলত আমার যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোকে আজকে আমি ছেড়ে গোসল দেওয়াবো। বাচ্চাগুলোকে অনেকদিন হয়েছে আমি লফটের থেকে ছাড়ি না, ওদের লক করে রাখছি। আজকে একটু বাচ্চাদের ছাড়বো, ছেড়ে আমি বাইরে যেখানে আমি গোসল দেই কবুতরকে, সেখানটা হচ্ছে আমি গোসল দেওয়াবো। এই যে হচ্ছে বাচ্চাগুলো দেখতে পারবেন, বাচ্চাগুলো কিন্তু নিচে নেমে গেছে। তার মানে কিন্তু ওদের মধ্যে একটা ইয়ে আছে যে ওরা পানি খাবে, নাহলে হচ্ছে বেরোবে। আর ওদের পানির ইয়াটা দেখবেন, পানির পটটা দেখবেন, পানির পটটা কিন্তু পানি নাই। আমি একটু পানি দেই, পানিটা হচ্ছে বাইরে রাখা আছে। এই যে হচ্ছে পানি আমি ভরে রাখছি, পানিটা আমি চেঞ্জ করে দিব এখন। আমি একটু বাচ্চাদের পানি দেই, পানি খাওয়াই, তারপর হচ্ছে কি বাচ্চাদের আমি বের করব। দেখেন বের হওয়ার জন্য কিন্তু আঁকুবাকু খাচ্ছে ওরা। একটু পানি আগে দিয়ে দেখি ওরা কি করে। একটু পানি দিয়ে দিলাম, একটু দূরে সরে যাব। দেখেন ওরা করেটা কি, পানি দেওয়ার পরে ওরা কি করে আমরা একটু সেটা দেখবো। দেখেন কবুতরটা কিন্তু পানির কাছে এসে হাঁটাচলা করতেছে। এই যে পানির ভিতরে কিন্তু এখন মুখ দিবে, মুখ দিতে যেও দিল না, ও দেখতেছে পানিটাকে। কবুতরদের আমি আজকে গোসল দেবো, মূলত হচ্ছে গিয়ে আজকের ভিডিওটা সেটাই আমি করব। ওদের আজকে গোসল দেবো, সেটাই আপনাদের দেখাবো। হয়তোবা কবুতরটা গোসল দিবে, এই জন্য হচ্ছে গিয়ে পানির কাছে এসে এরকম করতেছে। আগে একটা কাজ করি আমরা, এরা পানি খাক বা না খাক এখন এটা দেখার বিষয় না। দেখেন আমি যেই হচ্ছে কি অন্য জায়গায় চলে যাবো, সেই হচ্ছে কি পানির ভিতরে মুখ দিল। এতক্ষণ ধরে আমি ক্যামেরা দিয়ে আছি, ওরা কিন্তু পানির মধ্যে মুখ দিচ্ছিল না। যে আমি চলে যাব এখন কিন্তু পানির মধ্যে ওরা মুখ দিচ্ছে। দেখেন এই যে পানি কিন্তু খাচ্ছে। এই হচ্ছে কবুতরের স্বভাব, যখন একটু দেখাতে যাব তখন ওরা কিছুই করবে না, কিন্তু যখন হচ্ছে কি চলে যাব তখনই হচ্ছে কি সেই জিনিসটাই করবে। তো এখন আসেন আমরা একটু কাজ করি। এখানে হচ্ছে কই গেল, আমি পানি যেটা গোসল করাই সেটা মনে হয় আমার ভিতরে রাখা। হ্যাঁ, আমি ঝড়ের সময় ভিতরে রেখে দিয়েছিলাম। ওই যে আজকে বড়টাই গোসল করাবো। এটা হচ্ছে কবুতরদের আজকে গোসল দেওয়াবো।
এর ভিতরে ময়লা আছে, এই ময়লাটাই কিন্তু আমি গোসল দিব না, পরিষ্কার করে নেওয়ার পরে তারপর হচ্ছে গোসল দেওয়াবো। এটাকে আমি একটু পরিষ্কার করি আগে। দেখেন কি পরিমাণে ময়লা বেরোচ্ছে এখান থেকে। এর ভিতর থেকে কিন্তু ময়লা চলে গেছে। এবার এটা ভরতে থাকুক। আমি এখানে পানি ভরে রাখতেছি। এবার আস্তে আস্তে আমি কবুতরদের ছাড়বো। চলেন এবার আমরা একটু কবুতর ছাড়ি। তার আগে আমার যে কাজটা করতে হবে, এই গেটটা আটকাতে হবে, তাহলে কবুতর ওইদিকে চলে যাবে। এবার আসেন আমরা কবুতর ছাড়ি। আমি এটা খুলে দিলাম, দেখি এবার কবুতরটা কি করে। দেখেন গলায় লাল কিন্তু বেরোনোর চেষ্টা করতেছে। গলায় লালটা হয়তো বা মল্টিং এ আছে। গলায় লালটা বের হবে, একটা বেরোলে সব বের হয়ে যাবে। দেখেন কবুতরটা কি করে। আমি তো কবুতরদের খুলে দিলাম গেট, এটাকে আমি সরায় রাখি। এটাকে আমার গোসল দেওয়া দরকার। এখন বাচ্চাদের আগে আমি গোসল দেওয়াই, তারপরে হচ্ছে আমি এটাকে গোসল দেওয়াবো। দেখেন আগে কিন্তু সবজিটা বেরোলো, সব একসাথে বেরোয় যাচ্ছে। একটাকে বের করা মাত্রই সব বেরোচ্ছে। আমি আজকে কোনো তাড়া দিব না কবুতরদের, ওরা নিজের থেকেই বেরোবে। তাড়া দিলে ওদের ভিতরে একটা ভয় ঢুকে যায়, যার কারণে আমি আজকে আর তাড়া দিব না। ওরা দেখেন নিজের থেকেই সব এক এক করে বেরোয় যাচ্ছে। উপরে কিন্তু এখনো দুটো বসা আছে, এ দুটোও নেমে যাবে। এরা আস্তে আস্তে বের হলে এরা নেমে যাবে। যা ওইদিকে যা, আবার ঢুকে যাচ্ছে। ওরা জানে ওদের সেফ জোন হচ্ছে কি এটা, এই ভিতরে ঢুকলে কেউ ওদের কিছু বলতে পারবে না। একটু নামতে টাইম লাগবে ওদের, আস্তে আস্তে আমি ওদের বের করব। আবার বেরোলো, বাইরে বের হওয়ার ওস্তাদ গলায় লাল।
এই যে চারটায় কিন্তু বেরোয় গেল। এটাও বেরোয় গেছে, এখানে খুঁটে খুঁটে খাচ্ছে। এই দুটোও নেমে যাচ্ছে, এই যে নেমে গেল, এই দুটোও কিন্তু বেরোয় গেল। সব বাচ্চারাই কিন্তু এখন বেরোয় গেল। আমি একটু হালকা করে ওদের বাইরে নিয়ে যাব এরকম ভাবে। যা বাইরে যা, যা। আমি একটু বাইরের দিকে ওদের নিয়ে যাব, বাইরের পানিটা ওদের দেখাবো। এখন যেহেতু সবকটাই উঠতে পারে সেহেতু বেশি তাড়া দেওয়া যাবে না। আকাশে উঠলে ওরা এখনো ঘর চিনে না, শুধুমাত্র গলায় লাল বাদে আর কেউ কিন্তু ঘর চিনে না, এজন্য কাউকে তাড়া দেওয়া যাবে না। দেখেন এই কিন্তু ওরা শুরু করে দিল। ওখানে যেহেতু আমি পানি ছেড়ে রাখছি, কবুতরগুলো আগে পানি দেখুক। গলা লালের মল্টিং হচ্ছে, ভিতরে গুলা এদের দেখে ডানা ঝাপটানো শুরু করে দিছে, মানে ওরাও বের হবে। আকাশ হয়তো বা কিছু দেখছে, দেখে ভয় পাচ্ছে। যা ওইদিকে যা, পানির কাছে যা, পানির কাছে যা, ওইদিকে যা। সবকটার ডানা কিন্তু খোলা, মানে সবকটা ওড়ার একটা ধান্দায় আছে, দেখতে পারবেন সবকটার ডানা কিন্তু, এই যে সবকটা ওড়ার ধান্দায় আছে। এটাও কিন্তু উড়ে গেল। উড়ে কিন্তু টিনের পরে হয়তো বা ওরা বসছে, হ্যাঁ টিনের উপরেই বসছে। আমি দেখবো ওদের, যেহেতু আমি কবুতর ছাড়ছি, আমার আজকে ভোগ আছে, আজকে দুর্ভোগ পোয়াতে হবে আমার, আমি বুঝতেছি। হ্যাঁ কবুতরগুলো হচ্ছে টিনের উপরে বসছে। এটা হচ্ছে কি মাক্সি যে রেসারের বাচ্চাটা আছে সেটা, গলা লালটা এই পাশে, গলা লালটা কি কি দেখা যাচ্ছে? হ্যাঁ গলা লালটা এই পাশে, এটা কিন্তু ভিতরে ঢুকে গেল, না ভিতরে ঢুকে নাই, আবার বাইরে বেরোচ্ছে। আকাশে উঠতেছে, ওই সাইডে যে বসলো।
টেডির বাচ্চাটা কোথায়? টেডির বাচ্চাটাকে আমি দেখতেছি না। এ চলে আসছে। এ হয়তো আশা করতেছি যাবে না। টেডির বাচ্চাটা টিনের উপরে বসা, টিনের উপরে বসে রোদ পোহাচ্ছে টেডির বাচ্চাটা। আমি দেখতে পাচ্ছি, আপনাদের যদি একটু দেখাই, এই যে হচ্ছে টেডির বাচ্চাটা, এই যে হচ্ছে টেডির বাচ্চাটা টিনের উপরে বসে রোদ পোহাচ্ছে। গলা লাল হাইট নিয়ে নিছে, দেখেন ছাড়া মাত্রই আকাশে। আর ওই একটা বাড়ি বাড়ি করতেছে। ভিউয়ার্স, আজান দিচ্ছে, আজানের পরে আমরা ভিডিওতে আসি। এরা কিন্তু গোসলে নেমে গেছে। এই যে যেই দুটো সবজির বাচ্চা আর হচ্ছে শেকড়ের যে ক্রসের বাচ্চাটা, এটা এই তিনটা কিন্তু গোসলে নেমে গেছে। এদের দেখে কিন্তু এও হচ্ছে গিয়ে চলে আসছে, কিন্তু এ কিন্তু বুঝতেছে না যে এ যাবে কোন দিক থেকে। এ আসছে উপর থেকে, কিন্তু এখন যেতে পারতেছে না। কিন্তু একে আমি উপর থেকে উঠাবো, কারণ এই ট্রেনিং না দিলে, এখন থেকেই যদি আমি ট্রেনিং না দিই উপর থেকে উঠানোর, তাহলে হচ্ছে গিয়ে আর উপর থেকে উঠবে না। টেডির বাচ্চাটা এখানে বসে আছে। এই যে হচ্ছে টেডির বাচ্চাটা, এ কিন্তু উড়াল দিছে। এ দেখেন, আয় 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 আয়। এই যে কিন্তু টেডির বাচ্চাটা উপরেই কিন্তু বসছে। দেখ, ও যদি একটু এদিকে আসে, ওদের গোসল দেওয়া দেখলেই হচ্ছে ও নিচে নামবে। আর গলায় লাল হচ্ছে হাইট নিয়ে নিছে, আকাশেই আছে। গলায় লাল এত হাইট নিছে যে ওকে চোখেই দেখা যাচ্ছে না। এই একটা অবস্থা, ওকে দেখতেই পাচ্ছি না আমি। এই বাচ্চাটাকে একটু ধরা যায় কিনা দেখি, ধরতে পারছি। এই যে উপরে উঠাই দিলাম। ও কিন্তু নিচে নেমে গেল। আগে একদিন ছাড়ছিলাম, ওই দিন এরকম ওড়ে নাই, আজকে এরকম ছাড়া পেয়ে কবুতর সব পাগল হয়ে গেছে। ও হচ্ছে গিয়ে ঘুরে ঘুরে দেখতেছে চারিদিক। আল্লাহ আল্লাহ করতেছি ও জানি আকাশে না উড়ে। আজকে যেহেতু প্রথম ছাড়ছি, আজকে যদি ও আকাশে উড়ে তাহলে হচ্ছে গিয়ে সাড়ে সর্বনাশ হয়ে যাবে। আর এরা গোসল করে এদের প্লেস নিয়ে নিচ্ছে, আর এটা হচ্ছে গিয়ে এখনো ঠুকরাচ্ছে।
আয় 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 আয়। এখন দেখতে পারবেন বাচ্চাটা কিন্তু ঠিক এখানটা এসে বসছে। আস্তে আস্তে সামনের দিকেও আগাচ্ছে, এখনো সামনের দিকে আগাতে থাকুক। কিন্তু চারটাই এখন নেমে গেছে পানিতে। এরা একবার গোসল দিছে, মাঝখানের এই মাক্সিটা বাদে বাদ বাকি তিনটাই কিন্তু গোসল দিছে, কিন্তু এরা কিন্তু আবারও গোসল দিতে চলে গেছে। গলালাল এখনো আকাশে আকাশে উঠতেছে। গলালাল লাপাত্তা, ওদের কোনো খোঁজই নাই। আকাশে যে কোথায় ওরা আল্লাহ জানে, আমি তো চোখে দেখতে পাচ্ছি না। এদের আজকে ছাড়া পাইছে তো, আজকে হচ্ছে গিয়ে ভবঘুরে হয়ে ঘুরবে ওরা, কিন্তু চোখে তো দেখা যাবে, আকাশ তো পরিষ্কার, কিন্তু চোখে ওদের দেখতেছি না আমি। ভিউয়ার্স, একটা জিনিস একটু আপনাদের দেখাই। আমি একটু সময়ের জন্য নিচে গেছিলাম একটু কাজে, তখন আমি এসে দেখি যে টেডির বাচ্চাটা নাই। আমি টেডির বাচ্চাকে খুঁজতেছি খুঁজতেছি, পরে দেখি এই মহাশয় এইখানটায় কিন্তু বসে আছে, দেখতে পারবেন ও কিন্তু যে এখানটায় বসে আছে। আর গলা লাল এখনো লাপাত্তা, গলা লালের এখনো কোনো খোঁজ নাই, আকাশেও দেখতেছি না। এখন দেখা যাক গলা লালের কি হয়। ভিউয়ার্স, আপনারা দেখতে পারবেন এই যে কিন্তু গলায় লাল একটা চলে আসছে, আরেকটা আমি পাচ্ছি না, যেহেতু একটা চলে আসছে আরেকটাও কিন্তু চলে আসবে। আর এই দেখেন এই টেডি কবুতরটা এই বাসার ছাদে যেয়ে কিন্তু বসে আছে। এই যে কিন্তু টেডি কবুতরটা, ও আস্তে আস্তে এক বাড়ি থেকে আরেক বাড়ি, আরেক বাড়ি থেকে আরেক বাড়ি এরকম ভাবে ঘুরতেছে। আশা করতেছি যেহেতু এই গলায় লালটা চলে আসছে, সেহেতু টেডি কবুতরটাও চলে আসবে। দেখেন এই যে ল্যান্ড করতেছে, ও কিন্তু এর উপরে এসে নামবে। এখন এর উপরেও যদি না নামে তাহলে এর উপরে নামবে। রাউন্ড দিচ্ছে, এই যে কবুতরটা কিন্তু রাউন্ড দিচ্ছে। দেখি কবুতরটা কি করে। আমার যতটুকু মনে হচ্ছে এর উপরে নামবে, কিন্তু না, দেখা যাক কবুতরটা কোথায় নামে। আবার রাউন্ড দিল কবুতরটা। হাই হাই হাই, আমার কথা ভুল করে দিয়ে সে কিন্তু এখানেই নেমে পড়লো। এই যে কবুতরটা কিন্তু নেমে পড়লো। কবুতরটা কিন্তু নিচে নামছে, ও হাঁপাচ্ছে যেহেতু পানি খাবে কনফার্ম। এই বাড়িটার জন্য আমার হয়ে যায় মূলত প্রবলেম। এই যে টেডিটা, মাশাল্লাহ, ও যেহেতু এখানটায় চলে আসছে, টেডি কবুতরটা চলে আসবে। যাক, ও আস্তে ধীরে আসুক। আর গলা লাল আরেকটা আছে যেটা এখনো আসে নাই। এটা কই যায়, এদের তো আকাশেও দেখা যায় না। এই যে এটাও কিন্তু চলে আসছে, যাক মাশাল্লাহ। হাই হাই হাই, ও এখানে নামতে যেও নামলো না, এর উপরে নামলো। শেষমেশ কবুতরটা এর উপরে এসে নামলো।
Hi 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 hi. দেখেন, হ্যাঁ এবার উঠে যাবে কনফার্ম। যেহেতু এর উপরে উঠছে, এখান থেকে হাঁটতে হাঁটতে সামনে যাবে, সামনে যেয়ে চলে যাবে। এই তো, যাক মাশাল্লাহ। এখন ভিউয়ার্স, গলা লাল আরেকটা কবুতর আসা পর্যন্ত আমরা ওয়েট করি, এটা নিচে নেমে যাবে। প্রায় সব কবুতরই কিন্তু চলে আসছে, শুধুমাত্র একটা গলা লাল বাদে। গলা লালের একটা কবুতর আসছে, আরেকটা কবুতর কিন্তু এখনো আসে নাই। তো আশা করতেছি কবুতরটা চলে আসবে। কবুতরটা আসে কি আসে না সেটা আমি আপনাদের পরের ভিডিওতেই বলে দিব। ভিউয়ার্স, আপনারা তো দেখতেই পারলেন যে আমি আজকে কবুতরদের ছাড়ছি, ছেড়ে হচ্ছে গিয়ে একটু গোসল করাইছি। আর তিনটা কবুতর গোসল করে নাই, গলা লাল জোড়াটা আর হচ্ছে গিয়ে টেডির বাচ্চাটা। টেডির বাচ্চা আর গলায় লাল একসাথেই হচ্ছে তিনটা উড়ে যায়। উড়ে যাওয়ার পরে গলায় লালের যখন একটা কবুতর আসে তখনই হচ্ছে গিয়ে টেডির যে বাচ্চাটা সেটা হচ্ছে গিয়ে আসে। এখন ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত, আর বেশি বড় করব না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।